আমি যে আমাদের এলাকার যে ভাই সুহাস ভাই, সে আমাকে ডাকছিলেন, তো আমি সেজন্য তার জন্য আসছি আর কি।
তার জন্য আইছেন, ডাকছে আর আইছেন। ভাই আপনি কি জন্য ডাকলেন হঠাৎ করে সাবরিনা আপুরে?
আমি আমার মামার জন্য রাখছি। মামা, হ্যাঁ, মামা রিক্সা চালায়, মামার গাড়িতে করে আসতেছিলাম একদিন।
এই মামার জন্য?
তো গল্পের পারপাসে মামার আহ, সন্তানের জন্য একটা সারপ্রাইজ রেডি করার জন্য আপুকে ফোন দেওয়া, তারপর তো আপু জানেন।
ও সারপ্রাইজ বলতে গিয়ে মামা, এটা কি যে আপনার ছেলের জন্য ওনারা গিফট করলো না আপনি নিজের টাকাতে কিনছেন?
জি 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 জি। না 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 না, আমা আমাকে গিফট করছে এই ভাইয়ের মারফতে ওই ডাক্তার আপা।
সত্যি করে বলেন। সাবরিনা আপু, আপু আপনি এই যে এটা গিফট করে দিলেন, হঠাৎ করে গিফট করলেন?
হ্যাঁ,
আসলে গিফটটা হয়েছে যে দুইটা কারণে। প্রথম কারণ হচ্ছে যে লাবিব, ওনার ছেলে লাবিব, আমি সুহাস ভাইয়ের কাছে শুনলাম যে লাবিব ক্লাসে ফার্স্ট হয়। তো লাবিব তার বাবার কাছে আবদার করছে যে তার যদি একটা নতুন সাইকেল থাকতো, তো ওনার পক্ষে তো মানে সম্ভব না যে উনি বাচ্চাদেরকে একটা সাইকেল একটা কিনে দিতে পারবেন। তো তখন আমাকে সুহাস ভাই বললেন যে আপু আমরা এরকম প্ল্যান করতেছি, আপনি কি বলেন? তখন আমি আজকে সুহাস ভাইকে একটা সারপ্রাইজ দিলাম। উনি ফোন করার সাথে সাথে আমি কিনে রাখছিলাম, আমি সাইকেল নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে হ্যাঁ।
এই যে এই সাইকেলটা না দারুণ হয়েছে।
আর আর আরেকটা ব্যাপার আমার মধ্যে ছিল যে এটা আমি ছোটবেলায় সাইকেল পাই নাই, চেয়েও একটা নতুন সাইকেল পাই নাই, তো সেই একটা ই ছিল আমার, কষ্ট ছিল মনের মধ্যে যে একটা স্টুডেন্ট যখন ভালো রেজাল্ট করে এবং নতুন সাইকেল পায় তখন তার কিরকম ফিলিংস হতে পারে, তো সেটার জন্য একটা আর কি।
এই এই মামা, প্রথমে তো এই যে ছেলের দাবিটা পূরণ করতে পারবেন না দেখে মন খারাপ হয়েছিল, তাই না?
জি জি।
এখন এই যে আপু আর এই যে ভাই যে আপনার সাইকেলটা উপহার দিল মিলামিশা, এখন কেমন লাগতাছে?
এখন আলহামদুলিল্লাহ ভালো লাগছে, তাদের জন্য অসংখ্য দোয়া ও ধন্যবাদ রইল।
দোয়া আর ধন্যবাদ রইল না? তো ঠিক আছে, ভালো থাকেন আপু, দারুণ লাগলো।
ধন্যবাদ চাই না, শুধু আমাদের জন্য দোয়া করবেন। আমরা দিনাজপুরের মানুষ, হ্যাঁ, আর দিনাজপুরের মানুষ সবসময় খুব ভালো হয়, এটা তো সবাই জানেন আপনারা।
হ্যাঁ আপু, আমিও বলো, আমারও একটা সাইকেল গিফট করেন। হ্যাঁ,
জি না, আপনি আপনার বাড়ি তো আর দিনাজপুর না।
জীবনে কিছুই পাইলাম না।
আপু, আমার বাড়ি দিনাজপুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাথায় থাকলো আর কি।